আমরা এখন লয়ালগঞ্জ বিচে আছি। এই বিচ সম্বন্ধে কিছু বলবো। গাড়ি পুরো বিচে চলে এসছে, দেখুন আপনারা আর একটু ভালো করে দেখাচ্ছি। এই দেখুন গাড়ি পুরো বিচের মধ্যে চলে এসছে। এই দেখুন শুধু মানে একদম যেদিকে দেখা যাচ্ছে সেদিকে শুধু নৌকা নৌকা। এই দেখুন পিছনে নৌকা, পিছনে দেখুন নৌকা, এই দেখুন গাড়ি। এরকম মনে হয় পৃথিবীতে কোথাও নেই, এরকম পৃথিবীতে কোথাও নেই যে যেখানে এরকমভাবে গাড়ি বিচে চলে আসতে পারে এবং বিচে চলে এসে যেতে পারে। দেখুন কি সুন্দর। এবার আমি একজন স্থানীয় লয়ালগঞ্জ মানে নামখানার পাশে একদম একজন স্থানীয় ব্যক্তিকে বলছি, ও কিছু বলবে। এইখানে দেখুন শুটকি মাছ শুকাচ্ছে, এই সমস্ত কথা বলবে। এসো ভাই, তোমার নাম বলো, জোরে বলো।
মধুসূদন জানা স্যার, মধুসূদন জানা স্যার।
হ্যাঁ, এবার বলো কি ব্যাপার।
স্যার বিচটা খুব দারুণ, বিচটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলবে। হুম,
আপনার একদম মানে পরিবেশটা অন্যরকম লাগে।
হ্যাঁ,
এখানে আপনি মানে একদম গাড়ি নিয়ে চলে এসেছেন, এখানে থাকতেও পারবেন, টেন্ট আছে, কটেজ আছে, এখানে আপনি থাকতেও পারবেন স্যার।
হুম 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 হুম,
প্লাস আপনি এখন উপভোগ করতে পারবেন। এখন ধরুন জোয়ার নেই, এখন ভাটা হয়ে গেছে জলটা, এখন ভাটা, জলটা যখন চলে আসবে এই পর্যন্ত জল চলে আসবে, এই যে দাগ আছে এই পর্যন্ত জল চলে আসবে, তখন আপনি উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে।
এখন ভাটা। হুম হুম হুম
আর আমাদের এই সি বিচটা এটা 3 মাসের জন্য, এটা এই শুটকি মাছ যেটা, এটা মাত্র 3 মাস, এটা শুধু শীতে, শুধু শীতে, শুধু শীতে।
হুম, 3 মাস হয় শুটকি মাছ। হ্যাঁ, শুধু শীতে।
এবার এটা উঠে যাবে, প্রায় শেষ হয়ে এসছে, এ উঠে গেলে এটা পুরো ফাঁকা হয়ে যাবে, আপনি খুব এনজয় করতে পারবেন।
হুম হুম হুম।
এখানে আসুন, এনজয় করুন।
এই জায়গাটা কিভাবে আসবো বলো? প্রথমে ট্রেনে, শিয়ালদা থেকে ট্রেনে নামখানা।
নামখানা এলেন, শিয়ালদা থেকে ট্রেনে নামখানা এলেন, বাই বাসে নামখানা আসতে পারেন বা ট্রেনে আসতে পারেন।
হ্যাঁ, হুম হুম
ওখান থেকে যদি নামখানার থেকে 10 মাইল আসেন, 10 মাইলে নেমে আপনি টোটো কিংবা অটো কিংবা প্রাইভেট কার যে কোনো কিছু নিয়ে বলবেন যে লয়ালগঞ্জ, হ্যাঁ বললে চলে আসবে।
হুম, লয়ালগঞ্জ। লয়ালগঞ্জে এখানে কতগুলো কটেজ আছে এখনো? মোটামুটি
এখানে কটেজ আছে প্রায় ধরুন হ্যাঁ 30টার বাইরে কটেজ আছে।
30টা আছে। এখন নতুন হচ্ছে তাই তো?
হ্যাঁ একদম নতুন।
আচ্ছা, তুমি কে বললে আরেকবার বলো।
মধুসূদন জানা।
Thank you, ধন্যবাদ।